এক স্মৃতি অইলো, 7 বছর বয়সো কালীগঞ্জর ওদিকে ফ্লাড অইছে, পানি আর ই পরিমাণ নৌকা ডুবি গেছে। আমার ওয়ালিদ সাহেবে 70 হাত দূরই যে ছোট বাচ্চাইন তিনজন আছে, গিয়া নাও বাইছে, তাইন তলাত ধরিয়া বাঁচি গেলা। আর একটা অইলো, গিলাছড়ার থাকি নৌকায় সাব কিবলা রওনা অইছইন, আখালুকি আবার হইয়া বর্ণিত আইতা। ইটা মানুষ নাই এখন। ই পরিমাণ তুফান আইছে, কোনো কিছু নাওর মাল গাছে ছয় সাতটা ডুবি গেছে, আমরা ইজল গাছর তলে কোনো ইয়ে করছি। কেরামত দেখলাম যে পানি ভিতরে দিয়ে হামাইয়া গেছে। এর মাঝে কাজী আজম আলী সাহেব আছলা, আল্লায় ওনারে বাঁচাইলা। বাঁচানির বাদে তো আইলাম, দূরই থাকি দেখি বর্ণির ই বাজুর যে আওর, সারা খালি লেন্টনে ভরা। ই সময় তো আর ইয়ে আছিল না। খালি লেন্টন লইয়া মানুষ পানির মাঝে, অত পানির মাঝে পর্যন্ত, অত পানি। কিতা অইছে বলে, আমরার সাবর নৌকা ডুবি গেছে। ই মায়া দিছে কি? মানুষ যখন দেওয়ানা অইয়া কান্দিলা, যখন দেখছইন, একজনে জাগা গরু সিন্নি একটা বানাই দিছে। ইটা মানুষ এখন নাই মনে হয়। ই যে মহব্বত আমার পীর মুর্শিদর লগে ই গ্রামর, ই এলাকার, আজকের নায়, বহু আগর, তাইন নৌকায় সফর করিয়া আখালুকি পার অইয়া ইনো আইতা। এখনো পর্যন্ত বাল্য স্মৃতির মাঝে অনেক স্মৃতি আছে, এর মাঝে অউ একটা। অনেক জাগাত গপ করছি যে আমরা গিলাছড়াতে কিলা রওনা অইলাম, নৌকা ডুবি যাইতো আছিল, আল্লাহ জানে। আর ইনো এদিকে খেলা, প্রেমের খেলা, মহব্বতের খেলা, যে শত শত মানুষ লেন্টন লইয়া পানির মাঝে লামি গেছইন, আমরা সাব আইলা, গরু শূন্য করছে। আল্লাহ এই জাগারে খালিস মহব্বত আকায়েদ দিয়া আবাদ রাখুকা, আপনারার খেদমতরে কবুল ফরমাউকা।